আরএসএস বলেছিল সংবিধান রচনার পর বলেছিলেন এ সংবিধান মানি না, তেরেঙ্গা মানি না। তাদের চাই মনুসংহিতার অনুকূল সংবিধান এবং জাতীয় পতাকা। আর এখন সেই আরএসএস এর নেতা হলো অমিত শাহ। ভোটের জন্য এরা আম্বেদকরকে পুজো করে, আর মনের ভেতর হলো এ সংবিধান তারা ভাঙবে, আম্বেদকরকে আস্তা করে ছুড়ে ফেলবে। এভাবেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সমালোচনা করলেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
আরএসএস তারা এই ভারতবর্ষের সংবিধান যখন রচিত হয়, গৃহীত হয়, তেরঙ্গা ঝান্ডা যখন আমাদের জাতীয় পতাকা হিসাবে যখন গৃহীত হয়, এই আরএসএস তার তীব্র বিরোধিতা করেছিল। তারা বলছিল এই পতাকা আমরা মানি না, এই সংবিধান মানি না, ভারতবর্ষের সংবিধান হবে মনুসংস্কৃতিকে অনুসরণ করে, এই সংবিধান এটা আমরা বদলাবো। সেই আরএসএসের নেতা হল দেশের এখন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। স্বাভাবিক যে ভোটের বাজারে ভোট ধরার জন্য ওই লোক দেখানো ডক্টর আম্বেদকরের মূর্তির প্রতি এই মালা দেওয়া, আম্বেদকর স্তুতি কিছু করা, এগুলি হলে এগুলি সব কৃত্রিম। কিন্তু তাদের মনের ভেতরে যেটা ইয়ে হলো, এই সংবিধানকে তারা ভাঙবে, আর সংবিধান প্রণেতা এই ডক্টর বি আর আম্বেদকর আস্থা করে ছড়ে দেবে। এটাই সেদিন সংসদের ভেতরে, আর কোথাও না, সংসদের ভেতরে এত ব্যঙ্গ করে যে আম্বেদকর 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 আম্বেদকর, এটা ফ্যাশন হয়ে গেছে। এবং এতবার যদি আম্বেদকরের নাম নিত কেউ, নাকি সাত জনমের স্বর্গলাভ হয়ে যেত।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।